হ্যালো, আসসালামু আলাইকুম। এই রাস্তাটি পালি বটতলী বাজার থেকে উত্তর দিকে চলে গেছে। এই রাস্তাটি গত তিন মাস থেকে এরকম অবস্থায় পড়ে আছে। কন্ট্রাক্টর উধাও হয়েছে, কন্ট্রাক্টরের কোনো খোঁজখবর নাই বা লোকজনের চলাচল খুব বিঘ্ন হচ্ছে। দেখেন বালুগুলো কীভাবে দিয়েছেন। এটা ব্যস্ততম রাস্তা, এই রাস্তায় লোকজন চলাচল করতে পারতেছে না।
আপনারা যদি থাকে, যদি এভাবে বেহাল দশা হয়, অন্তত জনগণের যাওয়া আসাটা
জি ভাই, একটু ধীরে ধীরে যান, ধীরে যান, একটু কষ্ট করে যান।
ব্যবস্থা যদি করে না দিতে পারেন তাহলে কেমন হবে?
দীর্ঘ তিন মাস থেকে এই অবস্থা আছে, মানুষ চলাচল করতে পারতেছে না। ভাই আপনি কিছু কথা বলেন।
হ্যাঁ, এই কন্ট্রাক্টর আমাদের দরকার। এই কন্ট্রাক্টর যদি এখানে কাজ না করে, আমরা রাস্তা একবার মনে করছি সব মাটি কাটে সব ভরাট করে দেবো। ভরাট করে দেওয়ার পরে এই কন্ট্রাক্টরে আমরা বিচার চাই। কিন্তু আমাদের জনসাধারণের প্রচুর সমস্যা, আমাদের ছেলে মেয়ে স্কুলে যেতে পারতেছে না, অনেক কষ্ট আছে।
হাজার বাজারঘাট বাজারঘাট করো।
আমাদের হাজার হাজার মানুষ ঘর সামনে ইরিয়াবাদে আসে, মৌসুম আসতেছে, আমাদের ধান চাল কিভাবে ঢালাই করা হবে, আমাদের কত সমস্যা চলতেছে।
এই যে দেখেন ভাইরা, একটা বৃদ্ধ মানুষ সাইকেল নিয়ে আসতেছে, লোকটি যাইতে পারতেছে না, সাইকেল নিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এত কষ্ট দিচ্ছে কন্ট্রাক্টর জনগণকে, এর সুষ্ঠু বিচার করার দরকার। এর এর খোঁজ খবর কিছুই পাওয়া যাচ্ছে না। আপনি আপনার আপনার মন্তব্য কি এই কন্ট্রাক্টরের বিষয়ে?
আমার মন্তব্য হচ্ছে, আমরা এখানে এই এলাকার জনসাধারণ আমরা ইতিপূর্বে যে কষ্ট ছিল তার চেয়ে আমাদের কষ্ট এখন বেশি হচ্ছে। রাস্তায় বালু ফেলে দিয়ে কোনো যানবাহন সব পূর্ণ বন্ধ হয়ে গেছে, লোকের চলাচলের অসুবিধা হয়ে গেছে। আমরা খুব অশান্তি ভোগ করতেছি। এই তাড়াতাড়ি এর বিধি ব্যবস্থা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। বালুট না, বালুট বালুট না দাও, বালুট না, বালুট না দাও।
দেখেন একটা বড়বালা ভাই, সেও কিন্তু পায়ে হেঁটে চলে যাচ্ছে। ভাই আপনি কিছু বলবেন রাস্তা সম্পর্কে?
হ্যাঁ, রাস্তা সম্পর্কে বলার কথা আছে তো।
হ্যাঁ বলেন বলেন বলেন, আপনি কিছু বলেন।
বলা কি, এই পনেরো বিশ দিন থেকে এই যে বালু,
বালু দুই মাস থেকে বালু ফেলা হয়েছে, দুই মাস
এই বালু ফেলার কারণে মনে করেন যে কোনো বৃষ্টি নাই, কোনো কিচ্ছু নেই, যাওয়া খুবই সমস্যা হচ্ছে।
পানি পানিও দেয় নাই, খোয়া দেয় নাই, ডলে দেয় নাই।
না, কোনো কিচ্ছু নয়।
কন্ট্রাক্টর নিখোঁজ। তো কন্ট্রাক্টরকে আমরা চাই এবং সরকারি কর্মকর্তা যারা আছেন তাদেরকে অনুরোধ করতেছি এই কন্ট্রাক্টরের দ্রুত ব্যবস্থা নিয়ে রাস্তাটি কীভাবে তাড়াতাড়ি সম্পন্ন করা যায়।
আর মানে সমস্যা মানে বলার মতো আর কিছু নয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমি ঊর্ধ্বতন দায়িত্বশীলকে এই বিষয়টা আমি জানাবো, তারপরে ইনশাল্লাহ ব্যবস্থা হবে, রাস্তাটি অতি তাড়াতাড়ি সম্পন্ন হবে বলে আশা করছি।
হ্যাঁ, করেন, ভালো হবে আর কি।
আচ্ছা আচ্ছা ভাই।
এই ভালো আছেন কি? পায়ে হেঁটে যাওয়া লাগছে নাকি? দেখি তাড়াতাড়ি এর ব্যবস্থা করা যায় কিনা। কি অবস্থা করে রেখে গেছে, একটা দোকানপাট মানুষ চালাতে পারতেছে না।